এই যে আমাদের গরু, এখানে যে আমাদের গরুর জন্য ভাত দিতেছে। আজকে হলো পবিত্র ঈদ উল ফিতর কোরবানির দিন।
My mistake.
চুপ। আজকে আমাদের গরুরে দেখা যাইতেছে অনেক মোটা তরতাজা, আমি এর আগে দেখিনি।
ওই তুই দেখ ঠিকঠাক আসেনি।
হ্যাঁ আছে।
কই করস তুই ভিডিও?
তো আমাদের গরু এখানে খেজুর গাছের সাথে বাঁধা হইছে। এই গরুটা খুব স্বাস্থ্যবান। এই গরুটারে দেখলে মনে হয় এক ষাঁড় গরুর মতো। আচ্ছা চাচু, এই গরুর দাম কত?
এক লাখ আটত্রিশ হাজার টাকা।
পুরো এক লাখ আটত্রিশ হাজার টাকা, পুরোপুরি দুই লাখের কাছাকাছি গেছে। এই গরু স্বাস্থ্য দেখে আমার না যা মনে হয় এ কোরবানি দেওয়ার উপযুক্ত। এরে যা ভাবতেছি। এর নাম হলো লাল মিয়া। অনেক নাম ছিল লাল মানিক, অনেক নামই ছিল লাল দিয়া, লাল মানিক লাল মিয়া দুইটা নাম ছিল, আমি এর মধ্যে দিছি ওর নাম। ও মনে হয় খালি পানি খায়ই না, ওরে ভাত মিশিয়ে দিতে হয় পানিতে, নাইলে ভাত খেতে, নাইলে হয় পানি খেতে চায় না। সবাইকে দাওয়াত রইল। আমি এই ভিডিওটা এখন ফেসবুকে ছাড়বো, ভিডিওটা কইরা আমি ঠিকানা দিতেছি চাঁদপুর হাজীগঞ্জের ভিতরে। আমি বাইরের দিকটা দেখাই। এই জায়গাটা যারা যারা চেনেন তারা তারা আসবেন। তো যারা যারা চেনেন আসেন, দাওয়াত খাইয়া যান, আসেন মাংস নিয়ে যান। এই যে চিনায় রাখি বাইরের দিকটা। তো এই গরুটার দেখতে খুব ভালো লাগে, মানে আমি এই গরুটার সামনেই থাকবো সারাদিন। আমার না যেমন ভিডিওটা এখন শেষ করলাম। আসসালামু আলাইকুম।